আজকে আমি দেখাবো নতুন স্বাদে মাছের একটি রেসিপি। এই রেসিপিটা আমি অনেকের মুখে শুনেছি, খুব ভালো লাগে, কিন্তু কোনোদিনও আমি নিজে ট্রাই করিনি। তার জন্য আজকে যখন ছোটো মাছ নিয়েই চলে এসছে, তো আমি এই রেসিপিটা করতে বসেই পড়লাম। তো যে কোনো ছোটো মাছ দিয়েই এই রেসিপিটা করা যায়। তো আজকে এইগুলো ছোটো মাছ এনেছে, আর ছোটো মাছের সঙ্গে আমি বেটে নিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা চাইলে শুকনো লঙ্কাও দিতে পারেন, আর লঙ্কা বেশি করেও খেতে পারেন, দিতে পারেন। আমি একটু কমই দিয়েছি, যেহেতু আমি একটু ঝালটা কম খাই। এরপরে অর্ধেক বাটা হয়ে গেলে এবার কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর একটুখানি পেঁয়াজ দিয়ে দিলাম। এই পেঁয়াজ রসুনটাকে মাছের সঙ্গে মিশ্রণ করে বেটে নেব। আর যেটা পরে পেঁয়াজ দিলাম ওটা আমি দরকচরা করে বেটে নেব। দেখুন আমার বাটাটা কমপ্লিট হয়ে গিয়েছে। এইবার এক জায়গায় সম্পূর্ণ বাটাটা করে নেব। তারপরে ভালো করে হাত দিয়ে মেখে নেব। এই রেসিপিতে আমি হলুদ আর লবণ দিয়ে মাছটা যেহেতু আগেই ভেজে নিয়েছি, তার জন্য হলুদ আর লবণ দেওয়ার প্রয়োজন নাই। এইবার আমি বেশি করে একটু সরিষের তেল দিয়ে দেবো। সরষের তেল যত দিবেন টেস্ট ততই বাড়বে। তো দিয়ে দিলাম সর্ষের তেল। এইবার আমি হাত দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, রেডি হয়ে গেল মাছের ভর্তা। আজকে আপনাদের সঙ্গে যেই মাছের ভর্তা রেসিপিটা আমি শেয়ার করলাম, সত্যি এত অসাধারণ হয় খেতে আমি জানতাম না, শুধু নামেই শুনেছিলাম। এইবার দলা করে পাকিয়ে নিয়ে নিলাম একটা প্লেটে। চলুন এবার ভাত নিয়ে বসি, না হলে আর কিন্তু আমার সহ্য হচ্ছে না। দেখেই মনে হচ্ছে খিদে পেয়ে গেল। আর সুন্দর একটা খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, যেটা জিভে জল আসতে বাধ্য। তো ভাত নিয়ে নিলাম, আর আমি একটু পরিমাণে নিলাম মাছের ভর্তা। এটা দিয়েই এখন আপনাদের একটু রিভিউ দেবো যে কেমন লাগলো খেতে। সত্যি মাছের ভর্তা যে এত সুন্দর হয় মানে আমি ভাবতেই পারছি না। সবার মুখে শুনতাম মাছের ভর্তা, মাছের ভর্তা খেতে ভালো, হেনা তেনা, কিন্তু সত্যি মাছের ভর্তা খেতে মানে এত সুন্দর লাগে, মানে কি বলবো, জিভে জল আসার মতন একটা রেসিপি। আর খুব সহজ, খুব সিম্পল, যখন ইচ্ছা তখন করেই খেতে পারবেন। আর আমার কথা বিশ্বাস করে একবার হলেও আপনারা বাড়িতে করে খাবেন। আর এই বাটাটা সব মানে মিক্সচার মেশিনে না বেটে আপনারা পাটায় বাটার চেষ্টা করবেন। পাটার বাটার যে ভর্তার রেসিপিটা এত টেস্ট হয়, সত্যি দারুণ। আমি এক থালা ভাত খেয়ে নিতে পারবো এই ভর্তা দিয়ে, বিশ্বাস করুন। প্রথমে আমি একটু ভাত নিয়ে মেখে দেখলাম আগে যে খেতে কেমন লাগে। যখন এক গ্রাস মুখে দিলাম, মনটা প্রাণটা ভরে গেল, এত সুন্দর মানে খেতে। তারপরে আমি সম্পূর্ণ ভাতটা নিয়ে খেলাম। আমি ভাবছিলাম মাছ বাটা হয়তো খাওয়া যাবে না, সত্যি দারুণ খেতে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর একবার হলেও কিন্তু বাড়িতে করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে, সত্যি বলছি। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর ভালো মন্দ বাড়িতে রান্না করে খাবেন। আজকের মতন এখানেই থাক, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা। এই বলে আজকের ভিডিওটা আমি শেষ করলাম। নমস্কার।